মক্কা শরীফে পৌঁছে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে বললেন, পায়খানা বানাও কম, চুলা বানাও বেশি। যুদ্ধ একটা কৌশল, এবং বৃদ্ধ পক্ষকে ঘাবড়ে দেওয়া, এটি হলো যুদ্ধের কৌশল। বললেন চুলা বানাও বেশি, পায়খানা বানাও কম। আবু সুফিয়ান গোয়েন্দা বিভাগের লোক পাঠাইল, শুনলাম মোহাম্মদ আসছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখো তো কত লোক নিয়ে আসছে। গেছে দেখতে, সকালের আগে তারা ফিরে আসছে। এসে বলছে, আবু সুফিয়ান, সৈন্য যে কত তার গুনব কি, চুলা যে কত তাই গুনে কুল পাই নাই। আবু সুফিয়ান ভীষণ খেপে গেল, বেকুব কোথাকার, গুনতে পাঠাইলাম মানুষ গুনে আসছে চুলা। আচ্ছা সকালবেলা যাও, আর এক দল পাঠায় দিল, দেখো লোক কত। এখন নবীজি বলেছেন পায়খানা বানাও কম, 10,000 মানুষ, পায়খানা প্রয়োজন অনুযায়ী কম। এখন প্রত্যেকটা পায়খানার সামনে লাইন হয়ে গেছে না, বিরাট বিরাট লাইন। অনেকক্ষণ দাঁড়ায় থেকে ওরা ফিরে এসে বলছে, আবু সুফিয়ান, মানুষ গুনবো কি, পায়খানার সামনে যে লাইন, ওই লাইন গুনে কুলাতে পারিনি। আবু সুফিয়ান রাগ করলো, ঠিক আছে আমি নিজে যাই। এবার নিজে আসছে, একটু উঁচু জায়গায় দাঁড়াইছে, দাঁড়ায় দৃশ্য দেখতেছে, 10,000 মানুষ তো কম কথা না, 10,000 মানুষ, হাতে 10,000 তরবারি, রোদ্রে চকচক করছে তরবারিগুলো, ধাঁধা লেগে যাচ্ছে আবু সুফিয়ানের। হঠাৎ করে দেখা হয়ে গেল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, রসুলের চাচা। আবু সুফিয়ান হতচকিত হয়ে উঠছে, বলল, আব্বাস, তোমার ভ্রাতুষ্পুত্র ভাইপো দারুণ বড় বাদশা হয়ে গেছে তো, 10,000 লোক নিয়ে আসছে সাথে, সাংঘাতিক কথা। হযরত আব্বাস বলেন, আবু সুফিয়ান, তোমার চক্ষু তোমাকে প্রতারিত করতেছে, চোখ মুছা ভালো করে তাকাও, এর নাম বাদশাহী নয়, এর নাম নবুয়ত। বাদশাহীর কি দেখলে? এর নাম যদি বাদশাহী হতো, তোমার কল্লা তোমার দেহের উপর থাকার কথা না এখন।